শীতের সময় একবার এরকমই পাটিসাপটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাড়ি বাচ্চা থেকে বড় থেকে সবাই খেতে পছন্দ করবে। আবার এভাবে গুড় দিয়ে বানানো, গুড় দিয়ে পাটিসাপটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর অবশ্যই এই একবার হলেও এই পাটিসাপটাটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা দেখুন পুরে কিন্তু একদম ঠাসা, পুর ভর্তি হয়ে রয়েছে। আর খুব সহজভাবে খুব সহজ পদ্ধতি দিয়ে বানাবো আমি, একটাও ফেটে যাবে না, একটাও ছিঁড়ে যাবে না। একবার হলেও এই ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, রাখির রান্নাঘরে একটা নতুন পর্ব দেখার জন্যে ধন্যবাদ। আজ আমি শেয়ার করব পাটিসাপটার রেসিপি। আমরা পাটিসাপটা অনেকে বানাতে গেলে কড়াই থেকে তুলতে পারি না বা তা থেকে তুলতে পারি না, ভেঙে যায়, পুর বেরিয়ে যায়। আজ আমি খুব সহজ পদ্ধতি দিয়ে পাটিসাপটার রেসিপি দেখাবো। কড়াই থেকে উঠে যাবে, অথবা তাতে বানালেও উঠে যাবে। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। পাটিসাপটার রেসিপি বানাতে গেলে আমাদের নারকেল কোড়া লাগবে। এখানে আমি একটা নারকেল কুড়ে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। গামলার মধ্যে একে একে সব উপকরণগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি প্রথম দেবো এক বাটি আতপ চাল গুঁড়ো। এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করবে। এটা কিন্তু দোকান থেকে আমি কিনে নিয়ে এসেছি। দোকান থেকে কিনে আনলে এই আতপ চালের গুঁড়োটা কিন্তু খুব সুন্দর পিঠে হয়। এখানে আমি এক বাটির মতন দিয়ে দিলাম। এখানে এবার আমি এক বাটি ময়দা, এক বাটি আতপ চাল নিয়ে নিয়েছি, এক বাটি ময়দা। এক বাটি আতপ চালের জন্য কিন্তু এখানে এক বাটি ময়দা লাগবে। সব কিছু উপকরণ মাপে নিলে কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর পিঠেটা হবে। এখানে এবার নেবো আমি সুজি। এখানে দেখে বুঝতে পারছেন আপনারা কতটা কম সুজি রয়েছে, হাফেরও কম আছে এখানে সুজি। যতটা আতপ চাল যতটা ময়দা নিয়েছি তার থেকে প্রচুর কম, হাফেরও কম দেখে বুঝতে পারছেন যে সুজি নেওয়া রয়েছে। 4 ভাগের 1 ভাগ হবে সুজি। এবার এখানে আমি দেবো লবণ, স্বাদ মতন লবণ ব্যবহার করবে এখানে আমি। লবণ না দিলে পিঠে খেতে ভালো লাগবে না। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি 10 টাকার দামে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। পিঠেটা ভালো স্বাদ হবে, খেতে লাগবে ভালো। এখানে আপনারা চাইলে গরুর দুধ বা প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আর গরম জল দিয়ে এটা আমি রেডি করব, ব্যাটারটা রেডি করব গরম জল দিয়ে।
লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা ভালো করে আমি ফেটে নিয়েছি। এবার এখানে আমি গরম জল দেবো। খুব গরম জল না, উষ্ণ গরম জল এখানে ব্যবহার করতে হবে। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, একদম হাত চোপানো যাচ্ছে, হাতে কোনো এ লাগছে না, গরম লাগছে না, এরকমই উষ্ণ গরম জল নিতে হবে। এবার এই গরম জল নিয়েছি, এবার অল্প অল্প করে দেবো আর মাখাবো। অল্প অল্প করে গরম জল দেবো আর এটা মাখাতে থাকবো। একসাথে পুরোটা দিয়ে দেবো না, দিলে এটা খুব যদি একদম যদি খুব ইয়ে হয়ে যায়, পাতলা হয়ে যায়, তাহলে হবে না। আপনারা চামচ দিয়ে মাখাতে পারেন, কিন্তু এই কেক ফাটা এইটা দিয়ে মাখালে কিন্তু খুব সুন্দর কিন্তু মাখানো হয়, একদম কোনো ধারে কোনো এ ভাব থাকবে না, ডেলা পাকিয়ে থাকবে না। এখানে আমি পুরো জলটা দিয়ে দেবো। এখানে পুরো কিন্তু আমার এক গ্লাস জল লেগেছে, এখানে পুরো এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার আমি পুর রেডি করে নেব। নারকেল কড়াটা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু একদম নর্মালে থাকবে, গ্যাসটা জোরে দেওয়া যাবে না। এখানে দিয়ে দেবো গুড়। গুড় আমি কতটা নিয়েছি দেখাবো। এটা কিন্তু খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে এমনি ঝোলা গুঁড়ো ব্যবহার করতে পারে বা চিনিও ব্যবহার করতে পারে। ঝোলা যে খেজুরের গুড়টা হয় না, সেটাও ব্যবহার করতে পারে।
গ্যাসটা কিন্তু পুরো একদম নর্মালে থাকবে, না থাকলে পুর পুড়ে যেতে পারে। পুর কিন্তু পুরো রেডি। এবার এটা আমি লাবিয়ে নেব। পুরো রেডি করে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা আমি অন্য জায়গায় ঢেলে নেব। এখানে এবার ঢাকাটা খুলে দেখব এটা কেমন হয়েছে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে ডাবু ব্যবহার করতে পারেন, ডাবুও নিলে খুব সুন্দর হবে। অনেকটা ঘন হয়ে গেছে। এবার এখানে আমি আর একটু জল দেবো, এতটুকু জল দেবো, এর বেশি দেবো না। ভালো করে ফেটে নিয়েছি। এবার ঘনটা কেমন থাকবে আমি সেটা দেখাবো। বাটির গায়ে লেগেছে দেখে বুঝতে পারছেন, এরকমই ঘন রাখতে হবে, এর থেকে বেশি পাতলা করবে না, তাহলে সরু চুগলি হয়ে যাবে। এরকমই থাকবে ব্যাটারটা। উপর থেকে ফেলছি, দেখুন, দেখলে বুঝতে পারবেন এরকমই ব্যাটারটা থাকবে। এবার এটা আমার ফাটা হয়ে গেছে। এখানে আমি একটা তা বসিয়ে দিয়েছি, আমি তাই করে বানাবো। পিঠেটা কেমন হয় অবশ্যই আপনারা দেখুন। এখানে আমি কলা গাছের ডেগো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে তেল ব্রাশ করা তুলি পাওয়া যায়, সেই তুলি ব্যবহার করতে পারেন। আমার মারা কিন্তু এইভাবেই পিঠে করতো, এরকমই ডেগো কেটে নিয়ে এইভাবে কড়ার গায়ে বা তার গায়ে এইভাবে তেল ব্রাশ করে দিত, খুব সুন্দর পিঠে হতো, খুব সুন্দর পিঠেও উঠতো। আমি আজকে সেই পদ্ধতি দিয়ে বানাবো। এবার এখানে আমি ব্যাটারটা দিয়ে দেবো, ব্যাটারটা একটু ফেটে নেবো। ব্যাটার দিয়ে দিয়েছি, এইভাবে একটু নেড়ে নেবো। এবার এখানে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে 2 মিনিট পরে খুলে দেখব এটা কেমন হয়েছে। আপনাদের খুলে দেখাবো। সাইড দিয়ে ছেড়ে যাচ্ছে, দেখুন সাইড দিয়ে কিন্তু ছেড়ে যাচ্ছে। এই সাইড দিয়ে একটু ছাড়িয়ে নেবো। প্রথমটা একটু অসুবিধা হয়, তারপর সবগুলো খুব সুন্দর হয়। ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে আমি পুর দিয়ে দেবো। এইভাবে বানালে কিন্তু পাটিসাপটা কিন্তু খুব সুন্দর হবে, খেতে যতটা সুন্দর লাগবে দেখতেও কিন্তু ততটা সুন্দর লাগবে। এইভাবে একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে পারেন।
এখানে আর একটা চামচ আমি ব্যবহার করব। এইভাবে কোনো সাইড দিয়ে ফাটবে না, কিছুই হবে না, খুব সুন্দরভাবে উঠছে। প্রথমটা একটু অসুবিধা হয়, তারপর সবগুলো একদম খুব সুন্দর হয়ে ওঠে। কত সুন্দর দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটা বানিয়ে দেখাবো। কড়ার মধ্যে তেল ঘষে দেবো। নেড়ে দিয়েছি। এবার এখানে আমি ঢাকা দিয়ে দেবো। এটাও তুলে নেব। খুলে নিয়েছি, সব সাইড দিয়ে ছেড়ে যাচ্ছে। এখানেও আমি পুর দিয়ে দেবো। হাত দিয়েও এইভাবে মুড়ে দেওয়া যাবে। পুরো রেডি। এইভাবে এবার আমি সবগুলো রেডি করে নেব। রেডি, একদম ধোঁয়া উঠছে। লাভিয়ে নিয়েছি, সব একদম রেডি করে নিয়েছি। অবশ্যই সব কিছু জিনিস উপকরণগুলো যদি মেপে নেওয়া যায়, পিঠে কিন্তু এরকমই খুব সুন্দর হবে আর খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখে বুঝতে পারছেন আপনারা যে কত সুন্দর পিঠেটা হয়েছে। কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের কাছে অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পারলে সবার সাথে শেয়ার করবেন, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল।
একটা লাইক করো, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেলে অন্তত অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে যেও, কেউ দেখে টেনে নিও, টেনে দিও না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, টাটা।